হ্যালো ফ্রেন্ড, অধিকাংশ মানুষ সৌন্দর্য ধরে রাখতে ত্বকের যত্ন নেয়, কিন্তু মুখের অতিরিক্ত লোম সেই সৌন্দর্যের অন্তরায় হয়ে দাঁড়ায়। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটা হয়। এর জন্য পার্লারে গিয়ে থ্রেডিং করাই ঠিকই, কিন্তু সবার ত্বক তো একই না, যার জন্য এর থেকে ব্রণ, ফুসকুড়ি, নানান ত্বকের সমস্যা দেখা দিতে পারে। তাদের জন্য শেভিং একটা বিশেষ বিকল্প হয়ে দাঁড়ায়। কিন্তু শেভিং করলে এই লোম কূপগুলো আরও মোটা হয়ে যায়, আরও মোটা মোটা লোম গজাতে থাকে। এছাড়া অনেকের মুখে অবাঞ্ছিত লোম দেখা দেয়, যা আড়াল করার জন্য আমরা বাজারে গিয়ে হয়তো বাজারজাত পণ্য ব্যবহার করে থাকি। বিশেষ করে মহিলারা ব্লিচ ব্যবহার করে, কারণ তাদের কাছে এটা নিরাপদ বলে মনে হয়। কিন্তু ব্লিচের মধ্যে যে রাসায়নিক পদার্থ থাকে তা আমাদের ত্বকের অনেকটা ক্ষতি করে দেয়। তা আমরা যদি এইসবগুলো ব্যবহার না করে কিছু সহজ বা সস্তার কিছু উপাদান পেতে চাই, যার মাধ্যমে আমরা শেভিংয়ের চেয়েও ভালো কিছু দিয়ে এই লোম রিমুভ করতে পারি, তা হলো প্রাকৃতিক উপায়। যা প্রাকৃতিক উপায় ব্যবহার করলে আমাদের ত্বকের কোনো ক্ষতি হবে না এবং কোনো পয়সা খরচও হবে না। তা ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা যদি প্রাকৃতিকভাবে এই লোম মানে অবাঞ্ছিত লোম রিমুভ করতে পারি, তাহলে দেখবেন খুব ভালো হবে। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়েছি একটা পাত্র, আর পাত্রতে দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস, যেগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কলগেট। তা কলগেট আমরা কি করি, দাঁত মাজার কাজে ইউজ করি, কিন্তু এই কলগেট দাঁত মাজার কাজে ইউজ ছাড়া আমরা আরও অনেক কাজে ইউজ করতে পারি। তা সেরকমই অনেক ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে। তো এখানে আমি কলগেট দিয়ে এই লোম কীভাবে আপনারা রিমুভ করবেন, অবাঞ্ছিত লোম, সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো দেখুন, এখানে আমি এক চামচ নিয়ে নিয়েছি কলগেট। তো হোয়াইট পেস্টটাই নিতে হবে। এখানে আমি হোয়াইট পেস্ট এক চামচ নিয়ে নিয়েছি। তো অন্য কোনো কলগেট নিলে হবে না। আর এরপরে আমি দিয়ে দেবো আরেকটি উপাদান, সেটা হলো ডিম। তা এখানে আমি কাঁচা ডিম, এখানে দেখুন, তা আমি ডিমটা পুরোটা দেবো না, আমি যে ডিমের সাদা অংশ, অল্প একটু সাদা অংশ এখানে লাগবে। তা আমি পুরোটা এখানে দেখবেন কুসুম যাতে না যায়, কুসুম আমি এখানে দেবো না, আমি সামান্য একটু যে ডিমের সাদা অংশটা এটা এখানে মানে পেস্টের উপর দিয়ে দেবো। তো এভাবে কলগেটের উপর এই ডিমের সাদা অংশটা দিয়ে এরপর আমি দিয়ে দেবো আর একটু উপকরণ। তা প্রথমে আমি এই দুটো উপকরণ ভালোভাবে একটু এভাবে একটু ফেটে নেবো। তো এভাবে একটু ফেটে নিতে হবে। নেওয়ার পর তারপর আমি এতে দিয়ে দেবো আরেকটু উপকরণ। আর এটা যে কতটা কাজের আপনারা না করলে বুঝতে পারবেন না। তা আপনারা অনেকভাবে অনেক কিছু ইউজ করেছেন মানে এই অবাঞ্ছিত লোম তোলার জন্য। তা আজকের এই ভিডিওটা দেখে আপনারা একবার হলেও করে দেখবেন, আশা করছি এটা অনেকটা আপনাদের কাজে লাগবে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি আরেকটু উপকরণ, সেটা হলো বেকিং সোডা। তা বেকিং পাউডার না, এখানে আমি বেকিং সোডা দিয়েছি। তা বেকিং সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তাই এখানে আমি 1 চামচের মতন বেকিং সোডা এখানে অ্যাড করলাম। বেকিং সোডাটা দেওয়ার পর এই তিনটে উপকরণ, এতে আমি আর কিছুই দেবো না। এই তিনটি উপকরণ মানে কলগেট আর ডিমের সাদা অংশ আর এই বেকিং সোডা, এই তিনটে উপকরণ ভালোভাবে একটু ফাটিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মানে 5 মিনিটের মতো এটা ফাটাতে হবে। ফাটালে দেখবেন এটা একদম একটা ক্রিমের মতন আকার হয়ে যাবে। এটা আমি আপনাদের সামনেই কিছুক্ষণ ফাটাচ্ছি। দেখুন, এটা এভাবে একটু চামচ দিয়ে নাড়া দিলে দেখবেন এটা একদম মানে খুব সুন্দরভাবে এই তিনটে উপকরণ একসঙ্গে মিশে যাবে আর একদম একটা ক্রিমের মতো হয়ে যাবে। তো এটা ভালোভাবে ফেটে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, এটা আমার ফাটা হয়ে গেছে আর এটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এরপরে আপনারা এটা কী করবেন, তা চলুন। তা দেখুন, আমাদের অনেকের পায়ে, হাতে বা মুখে দেখবেন এরকম অবাঞ্ছিত লোম থাকে। তা দেখবেন এগুলো দেখতে কিন্তু বাজে লাগে। তা আমি এখানে মুখে ইউজ করছি না, এখানে আমি পায়ে দিয়ে দেখাচ্ছি। তা আপনারা কীভাবে ইউজ করবেন, এভাবে এই মিশ্রণটা আপনারা যেখানে মানে যেখানকার লোম আপনারা তুলবেন সেখানে এভাবে একটু মোটা করে লাগিয়ে দেবেন। এভাবে মোটা করে লাগানোর পর আপনারা মানে এটা শুকানো পর্যন্ত, একদম শুকিয়ে যাবে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। এভাবে শুকানোর পর্যন্ত অপেক্ষা করে তারপর আপনারা দেখবেন খুব সুন্দরভাবে এই লোমটা মানে আপনারা যেখানেই দেবেন না কেন লোমটা খুব সুন্দরভাবে একদম রিমুভ হয়ে যাবে। তা আমি কিছুক্ষণ পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি লোমটা উঠছে কিনা। তা দেখুন, আমার এখানটা শুকিয়ে গেছে। আর এরপরে দেখুন, আমার এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন লোমটা কত সুন্দরভাবে এখানকার লোমটা উঠে গেছে। এরপর আমি ভালোভাবে এটা একটু মুছে নেব, নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আর যেহেতু এটা পায়ের লোম একটু বড় বড়, তা আপনারা এটা যে কোনো জায়গায় আপনাদের বগলে বলুন বা যেখানে মুখের অবাঞ্ছিত লোম বা আপার লিপের লোম, আপনারা যে কোনোভাবে ছোটো ছোটো লোম এভাবে খুব সহজে আপনারা তুলে নিতে পারবেন। এরপর আমি এটা ভালোভাবে একটু পরিষ্কার করে দেবো, নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয় বা এখানে লোমটা কত সুন্দরভাবে উঠে গেছে। তা আপনারা চাইলে এই টিপসটা আপনারা অবশ্যই একবার করে দেখবেন, তাহলে দেখবেন এটা কতটা কাজে। তা দেখুন, আমি যে পজিশনটা লাগিয়েছি সেই পজিশনটা দেখুন লোমটা একদম উঠে গেছে। আর উপরে পজিশনটা লাগানি, দেখুন উপরে পজিশনটা লোমটা এখনও আছে। আর যতটুকুনি লাগিয়েছি দেখুন ততটুকুনি লোমটা খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। তা দেখুন, এভাবে আপনারা চাইলে আপনাদের মানে শরীরের যে কোনো জায়গায় অবাঞ্ছিত লোম খুব সহজে এটা আপনারা তুলে ফেলতে পারবেন। তা দেখুন কতটা সুন্দরভাবে এই লোমটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো অসাধারণ একটা টিপস আপনারা একবার হলে করে দেখবেন, আশা করছি আপনাদের অনেকটা কাজে লাগবে। বাজারজাত কোনো রকম পণ্য ব্যবহার না করে এভাবে আপনারা চাইলে মানে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা আপনাদের শরীরের যে কোনো জায়গায়, হাতে বলুন, মুখে বা যে কোনো জায়গায় অবাঞ্ছিত লোম খুব সহজে তুলে নিতে পারেন এই সামান্য কিছু উপকরণ দিয়ে। অসাধারণ একটা টিপস আপনারা চাইলে একবার অবশ্যই করে দেখবেন, আশা করছি অনেকটা কাজে লাগবে। তো ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।